2019 সালের পর থেকে জম্মু কাশ্মীর থেকে ধারা 370 এবং 35-এর এ প্রত্যাহার করে নেওয়া হয়। এরপরে জম্মু কাশ্মীর থেকে জন্ম হয় দুটি রাজ্যের, একটি জম্মু কাশ্মীর থেকে যায়, অন্যটি লাদাখ। তবে লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়। তখন কিন্তু তারা খুব খুশি ছিল, অর্থাৎ দে আর হ্যাপি। এর সাথে সাথে তারা কিন্তু ভেবেছিল যে লাদাখ এখন থেকে ডেভেলপ করবে। 2019 থেকে 2025 এই দীর্ঘ 6 বছরে লাদাখের কিন্তু সেইভাবে কোনো ডেভেলপমেন্ট হয়নি। এবং এই বিষয়ে 2020 সালের পর থেকে 2025 সালের মধ্যে কমসে কম 10 বারেরও বেশি অনশন প্রতিরোধ এই যে আন্দোলন, এটা কিন্তু হয়েছে। তবে এবার সর্বশেষ 10 সেপ্টেম্বর 2025-এ আবার কিন্তু নতুন করে তারা আন্দোলন শুরু করে এবং 24শে সেপ্টেম্বর 2025 যখন সহিংস আন্দোলন দেখা দিল এবং এই আন্দোলনের ফলে 4 জন মারা যায় এবং 80-র অধিক হতাহত খবর পাওয়া যায়। তবে এই ঘটনার পরে মিস্টার ওয়াংচুক কিন্তু অনশন মঞ্চ থেকে চলে আসেন এবং তিনি এই সহিংস আন্দোলনকে সাপোর্ট করেন না। এবং অবশেষে 26শে সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার মিস্টার ওয়াংচুককে গ্রেপ্তার করা হয়। তার যে উত্তেজনাপূর্বক ভাষণ এবং পাকিস্তানের সঙ্গে তার যে একটা লিঙ্ক পাওয়া গেছে, এই দুটো কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সর্বশেষ খবর অনুযায়ী তাকে গ্রেপ্তার করে যোধপুরে নিয়ে যাওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা লাদাখের সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। এবং নমস্কার, আমি বিনয়, senopsis-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই লাদাখবাসী তাদের যে আন্দোলন, মূলত 4টি দাবি নিয়ে তাদের আন্দোলন শুরু হয়। তো নাম্বার 1, যে লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। লাদাখে তাদের যে ডেভেলপমেন্ট যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছিল না এবং লাদাখ তারা তাদের রাজ্যকে নিজের মতো করে তারা তাদের রাজ্যকে শাসন করবে এবং বলা হচ্ছে যে তাদের এই সংবিধানের 6th schedule যে ফ্যাসিলিটি সেটা দেওয়া হোক, কারণ লাদাখের বেশিরভাগ লোকই সেখানে ট্রাইবাল। এবং নাম্বার 3 যে তাদের যে দাবি সেটা ছিল যে লাদাখের আলাদা করে রিক্রুটমেন্ট একটা যে দপ্তর সেটা হোক, অর্থাৎ লাদাখ পাবলিক সার্ভিস যে কমিশন সেটা গঠিত হোক। তা 4th নম্বর যে দাবি সেটা ছিল যে লাদাখের যে সিট সংখ্যা অর্থাৎ এমপি সিট সংখ্যা সেটাকে ইনক্রিজ করা হোক। মূলত এই যে 4টে দাবি, এই 4টি দাবি নিয়ে তারা কিন্তু গত 6 বছর ধরে এই যে আন্দোলন, অনশন, প্রতিরোধ, প্রতিবাদ সব কিছু করে আসছে। থেকে এই যে 24 তারিখে যে আন্দোলন, এই 24 তারিখের আন্দোলনটা কিন্তু এরই একটি ফলশ্রুতি হিসাবে দেখা গেছে। এই যে আন্দোলন, এই আন্দোলনের দায় তার উপরে চাপিয়ে তাকে অ্যারেস্ট করা হতে পারে এবং তিনি যেমন আওয়াজ দিয়েছিলেন, তিনি যেটা বুঝতে পেরেছিলেন এটা ঠিক শুক্রবারে কিন্তু সেটাই হলো, অর্থাৎ শুক্রবারে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
বন্ধুরা, তার যে এই যে পাকিস্তান যোগ, এই পাকিস্তান যোগ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলে সাংবাদিকদের উত্তরে তিনি বলেন, 2025-এ জানুয়ারির দিকে তিনি পাকিস্তানে যান। পরিবেশ বা জলবায়ুর উপরে একটি মিটিং ছিল, যেটা আন্তর্জাতিক সংঘের একটি মিটিং ছিল পাকিস্তানে, এবং সেই মিটিংয়ে তিনি কিন্তু একা যাননি, সেই মিটিংয়ে তার সঙ্গেই আরও 6 জন ছিলেন এবং এটা কিন্তু ভারতের ক্ষেত্রে একটি সম্মানের ছিল মিটিংটি, এটাও তিনি বর্ণনা করে বলেছেন। এবং সেই মিটিংয়ে গিয়ে তিনি দেশ বিরোধী কোনো কথাবার্তা বলেননি এবং তিনি সেখানে মোদি এবং মোদি গভর্নমেন্টের যথেষ্ট প্রশংসা করেছেন, সেই ব্যাপারে তিনি কিন্তু জানিয়েছেন সংবাদ মাধ্যমে। তাহলে এই যে পাকিস্তান লিঙ্ক নিয়ে তাকে যে এখন অ্যারেস্ট করা হলো, এই বিষয়ে কিন্তু তিনি উদ্বিগ্ন প্রকাশ করেছেন। যাই হোক, এটা এখন সম্পূর্ণ তদন্তের বিষয়। তবে এখন এই যে তার যে অ্যারেস্ট, এই অ্যারেস্টের পরবর্তীতে কিন্তু কতগুলো ফ্যাক্টর এখানে উঠে এসেছে। বন্ধুরা, কৌশলগত দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু লাদাখ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাদাখ এমন একটি জায়গায়, লাদাখের দুপাশে কিন্তু আমাদের দুটো স্বাধীন রাষ্ট্র রয়েছে, একদিকে চীন এবং একদিকে পাকিস্তান। আপনারা তো জানেন যে পাকিস্তান আমাদের ঘোর শত্রু, অর্থাৎ লাদাখের সঙ্গে একটা বর্ডার শেয়ার করে পাকিস্তান এবং অন্য একটি বর্ডার শেয়ার করে কিন্তু চীন। এবং চীনের সঙ্গে যে কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এই যে সীমান্ত নিয়ে চীনের সঙ্গে যে একটা ভালো সম্পর্ক নেই, একটা অস্থিরতা চলছে, সেটাও আপনারা ভালো করে জানেন। চীন একটি বুদ্ধিস্ট কান্ট্রি, আর লাদাখের অধিকাংশ মানুষ কিন্তু বুদ্ধিস্ট, এটা একটা দিক। তবে এই বুদ্ধিস্টের মধ্যে আবার দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে দালাই লামার পন্থী, একটা হচ্ছে দালাই লামার পন্থী নয় যারা, অর্থাৎ দালাই লামার যারা পন্থী তারা কিন্তু অনেকটা ডিভোটেড, আর যারা এর বিপরীতে যারা অবস্থান করেন তারা কিন্তু একটু কম ডিভোটেড, অর্থাৎ they all are Buddhist, but Dalai লামার পন্থী যারা তারা একটু বেশি বুদ্ধিস্ট এবং তারা কিন্তু লাদাখের অধিবাসী। আর চীনের যে সমস্ত বুদ্ধিস্ট তারা কিন্তু একটু কম ডিভোটেড কিন্তু বুদ্ধিস্ট। এখন এই যে লাদাখে যে সমস্ত কম বুদ্ধিস্ট যারা আছে তাদের কিন্তু খুব সহজে চীন থেকে ইনফ্লুয়েন্স করা সহজ হবে। তাহলে চীন কিন্তু একটা রুট পেয়ে যাচ্ছে এই লাদাখে প্রবেশ করার। ভারত সরকার চীনকে কি সুযোগ করে দিচ্ছে না তো ভারতে এন্ট্রি করার? অর্থাৎ এই লাদাখের সূত্র ধরে চীন কি ভারতকে আবার অস্থির করে তুলবে না তো? একটা প্রশ্ন আপনাদের সম্মুখে থাকলো, ভারত সরকারের প্রতিও থাকলো। অন্যদিকে বন্ধুরা, আমাদের চিরশত্রু দেশ পাকিস্তান, সেখানে আমাদের যে কাশ্মীরের যে অংশটা পাকিস্তান জোর করে অধিকার করে আছে, সেই দিকের বর্ডারটা কিন্তু পড়ছে এই কার্গিল সেক্টরের দিকে। আর কার্গিল সেক্টরের অধিকাংশ মানুষ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, যদিও তারা ভারতীয় মুসলিম, পিওকে সেখানে রয়েছে, সেখানকার যে মুসলিম, সেখানে বেশি অধ্যুষিত মুসলিম, তারা কিন্তু অতি সহজে এই কার্গিল সেক্টরে ঢুকে ইনফ্লুয়েন্স তৈরি করতে পারবে।
তাহলে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন উঠছে, আলটিমেটলি ভারত সরকার পাকিস্তানকেও সুযোগ করে দিচ্ছে না তো ইন্ডিয়াতে প্রবেশ করার? অর্থাৎ একদিকে যখন পাকিস্তান ভারতে ঢুকে তাদের একটা অস্থির পরিবেশ তৈরি করার একটা সুযোগ, একটা জায়গা, একটা সেক্টর পেয়ে যাচ্ছে, অন্যদিকে যেটা বললাম চীনও কিন্তু একটা সেক্টর পেয়ে যাচ্ছে। তাহলে এই উভয় পক্ষ অর্থাৎ দুটো দেশই তারা কি এই যে সুযোগটা, এই সুযোগটা কাজে লাগাতে পারে? আপনাদের কি মনে হয়? একমাত্র মিস্টার ওয়াংচুককে গ্রেপ্তার করলে এই যে লাদাখবাসী তাদের যে দাবি দেওয়া, তাদের যে ডিমান্ড, এটা কি সলিউশন হয়ে যাবে? এটা কি সলভ হয়ে যাবে? যদি ভারত সরকার তাকে অ্যারেস্ট করে এবং নিরাপত্তার দৃষ্টিকোণটাকেই যদি বড় করে দেখে, আর এই নিরাপত্তার দৃষ্টিকোণটার দিকে বিবেচনা করতে গিয়ে লাদাখবাসীর এই যে দাবি দেওয়া, এই যে ডিমান্ড, সেটাকে যদি সাইড করে দেওয়া হয়, সেটাকে যদি হালকা করে দেওয়া হয়, তাহলে লাদাখের এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু সুপ্ত আকারে লাদাখে থেকেই যাবে। যদি মিস্টার ওয়াংচুকের অ্যারেস্টের কারণে আপাতত যদি লাদাখের যে মুভমেন্ট সেটা যদি আপাতত বন্ধ হয়ে যায়, আপাতত স্তম্ভিত হয়ে যায়, তবে এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। তবে বন্ধুরা, এই যে তাদের যে দাবি দেওয়া, তাদের পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া, সংবিধানের যে সিক্স শিডিউল যেটা আছে, এটা কোনো ব্যাপারই কিছু ভারত সরকারের কাছে? এটা কি, এটা যে কোনো সময় সেটা করতে পারে। এটা একটাকে অঙ্গরাজ্য ডিক্লেয়ার করে দিক, আর্থিক বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করে দিক যেটা তাদের রাজ্য ডেভেলপমেন্ট করবার জন্য লাগবে, ব্যাস এটা করে দিলেই তো সেখানে শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। তাহলে কেন ভারত সরকার এটাকে গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে ভাবছে না, এটাই কিন্তু একটি ভাবার বিষয়। তবে এখানে কিন্তু আরেকটি কথা বলবো যে আমাদের North-East সেই 47-48 সালের পরবর্তী থেকে কিন্তু অবহেলিত, নেগলেক্টেড হয়ে যাচ্ছে। সেখানেও কিন্তু সেইভাবে ভারতের অন্যান্য স্টেটের মতো কিন্তু ডেভেলপ হয়নি। যদিও ভারত সরকারের এর পেছনে অন্য অন্য যুক্তি আছে, যদি নর্থ ইস্টে বেশি ভালো ডেভেলপমেন্ট হয়ে যায়, কমিউনিকেশন ভালো হয়ে যায়, রোড ট্রান্সপোর্ট ভালো হয়ে যায়, তাহলে চীনের যে আগ্রাসন, সেই আগ্রাসনটা নাকি আরও ত্বরান্বিত হবে। যদিও এটা বোকা বোকা যুক্তি। লাদাখের যে এই যে দাবি, যে ডিমান্ড, এটাকে যদি সিকিউরিটি বা নিরাপত্তার নিরিখে বিচার করে ওদের ডিমান্ডটাকে যদি হালকা করে দেওয়া হয়, দাবিয়ে দেওয়া হয়, তাহলে লাদাখও কিন্তু নর্থ ইস্টের মতো একটি দীর্ঘস্থায়ী একটা অস্থির পরিবেশের মধ্যে ঢুকে যাবে। এটাও কিন্তু একটা কোশ্চেন মুখে রেখে দিচ্ছে। তাহলে ভারত সরকারকে এখন ভালো করে ভাবতে হবে। তাহলে যদি আমরা এই আন্দোলনের গুরুত্বটা দেখি, যদি তাদের যে ডিমান্ডটাকে যদি আমরা বিবেচনা করি, এটা কিন্তু অনেক যৌক্তিকতা রয়েছে, অনেক যুক্তিযুক্ত রয়েছে। তো ভারত সরকার এই ব্যাপারে কিন্তু আরও আন্তরিকভাবে এটা বিষয়টি ভেবে দেখতে পারে। লাদাখবাসীদের এই যে ডিমান্ড, সেটা যদি দেখা হয়, তাহলে কেন্দ্র এবং রাজ্যের সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু উন্নতি হবে। ভারত সরকার কি ইনডাইরেক্টলি আমাদের শত্রু পাকিস্তানকে সুযোগ করে দিচ্ছে না তো ভারতে ইন্টারফেয়ার করার জন্য? অথবা আমাদের পড়োশি যে চীন, তাদেরও কি সুযোগ খুঁজে দিচ্ছে? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you.